আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর রিসার্চ বুকের যে ফাইনাল লুকটা, সেই লুকটা। এর আগে আমি তোমাদের রিসার্চ বুক সম্পর্কে একটি প্রাথমিক ধারণা দিয়েছি। আজকে আমি তোমাদের একদম যে স্কুল ভিত্তিক যে রিসার্চ বুকটা তৈরি করতে বলা হয়েছে ষান্মাসিক পরীক্ষার জন্য, সেই পরীক্ষার যে রিসার্চ বুকটা সেটার একদম চূড়ান্ত একটা রূপ নিয়ে। দেখো আমার রিসার্চ বুক, এটা হচ্ছে একটা ছবি দিয়েছি আমি, তোমরা কভার পেজটা এভাবে করলে খুব সুন্দর হবে, বা তোমরা তোমাদের মতো করেও করতে পারো। এরপর দেখো প্রশ্নমালা দিয়েছি, কেটে যাওয়া কাকে বলে, কেটে যাওয়া প্রাথমিক চিকিৎসা কি, মচকানো হাতে তাৎক্ষণিকভাবে কি করা উচিত, প্রাথমিক চিকিৎসা কাকে বলে, আঘাতপ্রাপ্ত স্থানের সাথে সাথে ম্যাসেজ করা যাবে কি, কেন পোড়া স্থানে বরফ লাগানো যাবে না, দূর্বাঘাস কি নিরাপদ, নাক দিয়ে রক্ত পড়ার প্রাথমিক চিকিৎসা কি। এটা গেল হচ্ছে আমার প্রশ্নমালা। এরপর দেখো আমি প্রাথমিক চিকিৎসার একটা ধারণা রেখেছি। প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এইডে কোনো ব্যক্তির শারীরিক অক্ষমতা, ক্ষতিগ্রস্ততা বা আঘাতপ্রাপ্তির প্রেক্ষাপটে সাধারণত জ্ঞানের ওপর নির্ভর করে অস্থায়ী চিকিৎসা বিশেষ। প্রতি বছর সেপ্টেম্বর মাসে দ্বিতীয় সোমবার পালিত হয় প্রাথমিক চিকিৎসা দিবস। দুর্ঘটনাজনিত কোনো কারণে গুরুত্ব গুরুতর ক্ষতিগ্রস্ত সংকটসম্পন্ন হবার হাত থেকে রোগীকে বাঁচাতে প্রাথমিক চিকিৎসা অত্যন্ত ফলপ্রসূ ভূমিকা পালন করে। প্রাথমিক চিকিৎসার উপকরণ: জীবাণুমুক্ত গজ কাপড়, রোলার ব্যান্ডেজ, ক্যাচি কাঁচি ও চিমটি, হ্যান্ড গ্লোভস, লিউকোপ্লাস্ট। দেখো এখানে আমি একটা ফার্স্ট এইড বক্সের ছবি রেখেছি, তোমরা চাইলে এভাবে একটু এঁকে দিতে পারো, এঁকে দিলে খুব সুন্দর হবে। এটা একটু দ্রুত করা হয়েছে, যদি কোনো বানান টানান ভুল যেত তো তোমরা নির্দ্বিধায় সেটা ঠিক করে নিলে আমি একটু খুশি হব। এরপরে চলে যাচ্ছি কেটে যাওয়া কাকে বলে। দেখো ধারালো কোনো বস্তু দিয়ে ত্বকে ক্ষত সৃষ্টি হওয়াকে কেটে যাওয়া বা কাট ইনজুরি বলে। কেটে যাওয়া তাৎক্ষণিকভাবে কি করতে হবে? কেটে গেলে, এখানে কেটে গেলে হবে, তাৎক্ষণিকভাবে কি করতে হবে? একটা পরিষ্কার কাপড় বা গজ দিয়ে কাটা স্থানটি চেপে ধরে রাখতে হবে, পাশাপাশি একটু একটু বরফও পেঁচিয়ে ধরে রাখতে পারেন। রক্ত পড়া বন্ধ হয়ে গেলে টিউবওয়েল বা ট্যাপের পানি দিয়ে ধুয়ে নেওয়া যেতে পারে। কাটা স্থান পরিষ্কার করার পর এ জায়গায় হলুদের গুঁড়ো বা লবণ বা পানি ব্যবহার করা যেতে পারে। দেখো এটা হচ্ছে কেটে যাওয়ার যে লেখাটা, সে লেখাটা আমি তোমাদের কিন্তু আবার প্রথমের থেকে দেখাচ্ছি। প্রথম পৃষ্ঠায় ছিল আমার হচ্ছে এই প্রশ্নমালাগুলো।
এরপরে পৃষ্ঠায় ছিল আমার প্রাথমিক চিকিৎসার যে ধারণাটা। এরপরে হচ্ছে কেটে যাওয়া কাকে বলে। এরপরে দেখো দেখো আমি কেটে যাওয়ার একটা ছবি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এভাবে একটু ছবিটা দিয়ে দিতে পারো। এবার হচ্ছে হাড় ভাঙা। ডাক্তারের ভাষায় হাড় ভাঙা বলতে আমি এখানে একটা ছবি দিতে চেয়েছিলাম, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আমি ছবিটা এঁকে দিতে পারি নাই। তোমরা চাইলে একটু হাড় ভাঙার ছবিটা বইতে দেওয়া আছে, এঁকে দিতে পারো। ডাক্তারের ভাষায় হাড় ভাঙা বলতে বোঝায় হাড়ের কন্টিনিউটিতে যখন কোনো ছেদ পড়ে, হাড়ের অনেক স্তর থাকে, একদম বাইরে একটা পর্দা থাকে যাকে পেরিঅস্টিয়াম বলা হয়, তারপর থাকে কর্টিয়াল বোন, তার মাঝে থাকে মজ্জা। হাড় ভাঙা প্রাথমিক চিকিৎসা: ভাঙা অঙ্গটি চিহ্নিত করা, অহেতুক নড়াচড়া না করা, ভাঙা স্থানে বাঁশের চটা বা কাঠের টুকরা দিয়ে ভালোভাবে বেঁধে দিতে হবে, ভাঙা স্থানকে কাপড়ের মাধ্যমে গলায় ঝুলিয়ে দেওয়া। আর হাত ভেঙে গেলে এই কাজটা আমরা করে থাকি। দেখো আমি কিন্তু এই পেজটায় কোনো ছবি আঁকিনি, যেহেতু স্কুল থেকে নির্দেশ দিয়েছে এখানে কোনো কিছু আঁকা যাবে বা লেখা যাবে না, এই জন্য কিন্তু এখানে তোমরা ফাঁকা রেখে দিবে। এরপরে দেখো মচকানো, অতিরিক্ত নড়াচড়া অথবা টান খাওয়াকে টান খাওয়ার ফলে লিগমেন্টের কিছু অংশ পেঁচিয়ে যায় অথবা ছিঁড়ে যায়, একে মচকে যাওয়া বলে। মচকে যাওয়ার প্রাথমিক চিকিৎসা: বরফের স্যাক দিতে হবে, যন্ত্রণা উপশমে ক্রেপ ব্যান্ডেজ লাগাতে হবে, হলুদ চুন গরম করে ব্যথা জায়গায় লাগানো যেতে পারে, এটি একটি ঘরোয়া পদ্ধতি। ব্যথা স্থানে উঁচু করে রাখতে হবে, বেশি বেশি বিশ্রাম নিতে হবে, ব্যথা বেশি হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দেখো মচকানোর হচ্ছে এই যে পা পা দিয়ে পাটা একটু মচকানো হলে ফুলে গেছে। এটা তোমরা নিজেদের মতো করে ছবিগুলো আঁকতে পারো। আমি যেভাবে পেরেছি ছবিগুলো এঁকে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এভাবে ছবিটা দিয়ে দিবে, যেভাবে বইতে দেওয়া আছে ঠিক সেভাবে আমি দেওয়ার চেষ্টা করেছি। এরপরে দেখো পেশি বা লিগমেন্ট, এটি একটি অতি অগ্রবর্তী ক্রিসেন্ট লিগমেন্ট আঘাত ঘটে যখন অগ্রবর্তী ক্রিসেন্ট লিগমেন্ট হয় প্রসারিত হয়, আংশিকভাবে ছিঁড়ে যায় বা সম্পূর্ণভাবে ছিঁড়ে যায়। সবচেয়ে সাধারণ আঘাত হলো সম্পূর্ণ ছিঁড়ে যাওয়া। বেশি টান খেলে করণীয় বরফ দিয়ে পরিস্থিতি সামাল দিতে হবে। এখানে আমি জায়গা রেখে দিয়েছিলাম ছবি আঁকানোর জন্য, দেখো আমি চেষ্টা করেছিলাম একটু একটু, তোমরা চাইলে আমি পরে মুছে ফেলেছি, ভালো হয়নি সেই জন্য তোমরা চাইলে এখানে ছবিটা দিয়ে দিতে পারো। টান খাওয়া পেশিকে প্রসারণ করার চেষ্টা করতে হবে।
অ্যানজলিক বা সেমারস সেবন করা, যথাসম্ভব ব্যায়াম করার চেষ্টা করা। এরপরে দেখো পেশির টান খাওয়া। ঐচ্ছিক পেশির সহায়তায় আমরা অঙ্গ প্রত্যঙ্গ, এটা কিন্তু আমার সাত নাম্বার পেজ, প্রত্যঙ্গ নড়াচড়া করে বিভিন্ন কাজ করে থাকি। এই পেশিগুলো সাধারণত সংকুচিত বা প্রসারিত হয়, কিন্তু কিছু কিছু সময় পেশিগুলো স্থায়ীভাবে সংকুচিত হয়ে থাকে, প্রসারিত হতে পারে না। একেই বলে পেশি টান খাওয়া। পেশির টান খেলে তার প্রাথমিক চিকিৎসা এক, রেস্ট বা বিশ্রাম, সব ধরনের শারীরিক বা ক্রিয়াকলাপ বন্ধ রাখতে হবে। আইস বা বরফ আঘাতের স্থানে বেশি বেশি বরফ লাগাতে হবে। স্থানটিতে সাথে সাথে মালিশ করা যাবে না। দেখো পেশির টান খাওয়ার যে ছবিটা আমি দিয়েছি, এখানে একটু লাল রং করে দিয়েছি। এরপর দেখো পুড়ে যাওয়া। পুড়ে যাওয়া খেলা বা খেলাধুলা বা শরীরচর্চার সময় কোনো কিছুর সাথে সজোরে ঘর্ষণের কারণে সেখানে পুড়ে যেতে পারে। এছাড়া দৈনন্দিন কাজের সময় আগুন বা অত্যাধিক গরম কোনো বস্তুর সংস্পর্শে এলে আমাদের শরীর পুড়ে যেতে পারে। শরীর পুড়ে যাওয়া অংশকে দশ মিনিট ধরে ঠান্ডা পানি ঢেলে পানি ঠান্ডা করতে হবে। কোনো জায়গায় ফোসকা দেখা দিলে তা গলানো যাবে না। এখানে হচ্ছে আমি এটা হচ্ছে আট নাম্বার পৃষ্ঠা, আমি কিন্তু আটটা পৃষ্ঠা ধরেই কিন্তু তোমাদের সব দেখিয়ে দিয়েছি। দেখো এখানে আট নাম্বার পৃষ্ঠা উল্লেখ করে দিয়েছি। এরপরে দেখো নাক দিয়ে রক্ত পড়া। আঘাতজনিত বা অন্য কোনো কারণে কারো নাক দিয়ে রক্ত পড়া শুরু করলে সাথে সাথে তাকে চিকিৎসা চিৎ করে শোয়াতে হবে কিংবা বসিয়ে মাথা পেছন দিকে হেলিয়ে রাখতে হবে। নাকের সামনেও ঘাড়ের পেছনে ঠান্ডা পানির ঝাপটা বা বরফ দিয়ে দিতে হবে। রক্ত পড়া বন্ধ হওয়ার পরেও কিছুক্ষণ নাকের ছিদ্রপথে তুলো দিয়ে রাখতে হবে। এটা গেল হচ্ছে আমার নয় নম্বর পৃষ্ঠা। এরপরে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, একসাথে দিয়ে দেওয়ার চেষ্টা করছি এই জন্য। দেখো ভুল ধারণা ও চর্চা। কেটে গেলে গোবর বা ময়লাযুক্ত দুর্বাঘাস, অন্য কোনো গাছের পাতা লাগানো, আঘাতপ্রাপ্ত স্থানের সাথে সাথে ম্যাসেজ দেওয়া, ব্যথা পাওয়ার পর ব্যথার স্থানকে ছেঁকা দিতে হবে, রক্ত পড়া বন্ধ করতে কাটা জায়গার ওপরে শক্ত করে বাঁধা, পোড়া স্থানে বরফ লাগানো, ব্যথার ওপর ব্যথা দিলে ব্যথা চলে যায়। এটা হচ্ছে ভুল ধারণা ও চর্চা। এরপর দেখো সঠিক তথ্য। আঘাতপ্রাপ্ত স্থানের সাথে সাথেই ম্যাসেজ দেওয়া উচিত নয়। ব্যথা পাওয়ার সাথে সাথেই গরম সেক দেওয়া উচিত নয়। ফোসকা পড়লে কখনো গলিয়ে দেওয়া যাবে না। ব্যথা পাওয়ার পর ব্যথা দেওয়া যাবে না। এটা হচ্ছে আমার এগারো নম্বর পৃষ্ঠা, সঠিক তথ্য। এরপরে দেখো আমি একটু পিছনে হচ্ছে আমার রিসার্চ বুকের শেষ পৃষ্ঠে আমি একটু ছবি এঁকে দিয়েছি বইয়ের মতো। আশা করি তোমাদের রিসার্চ বুকটা ভালো লেগেছে। কার কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক শেয়ার করবে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।